আজ আমি আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ রবীন্দ্রসঙ্গীত শিল্পীর কাহিনী। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। বছরখানেক আগে স্বামী হারা হয়েছেন প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ডাকসাইটে তিনি সুন্দরী, মানসিকভাবে ভয়ঙ্কর বিপর্যস্ত, প্রতিদিন স্বজন হারানোর যন্ত্রণায় হৃদয়ে রক্তক্ষরণ অব্যাহত। দেশে তখন অনেকেই আড়ালে আবডালে বলছেন রাজেশ্বরী আবার বিয়ে করতে বিদেশে গিয়েছেন। রবীন্দ্রনাথের শতবার্ষিকীতে ১৯৬১ সালে গানের আমন্ত্রণে বিদেশে যান। একটা সময় সিদ্ধান্ত নিয়েছিলেন হয়তো কখনো আর দেশে ফিরবেন না। দেশে তখন রসালো আলোচনা, রাজেশ্বরী আবার বিয়ে করবার জন্যই বিদেশে গিয়েছেন, বিয়েও হয়ে গিয়েছে। নিন্দাকে খুব ভয় করতেন এই পাঞ্জাবি দুহিতা। অথচ কপালের কি লিখন, নিন্দার হাত থেকে তিনি রেহাই পেলেন না। কারো মুখে তার দ্বিতীয় বিয়ের কথা শুনে Rajeswari Dutta নিজের চোখের জল আটকাতে পারেননি। না, দ্বিতীয় বিয়ে Rajeswari Dutta করেননি, বরং একসময় কেমব্রিজ গিয়েছিলেন লেকচারার হয়ে, একটি থিসিস সাবমিট করলেন, বিষয় ভাষা ও গ্রন্থগার। এখন সেই থিসিস মূল্যবান তথ্যের বই হিসেবে গণ্য হয়। অথচ শান্ত, বিনয়ী, বিদুষী, মেধাবী রাজেশ্বরী দত্তের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা করতে অনেকেই তখন ছাড়েননি, যারা পরচর্চা পরনিন্দা পছন্দ করতেন। অর্জুন দাস বাসুদেব ছিলেন লাহোর হাইকোর্টের বিচারপতি। তাঁর মেধাবী কন্যা রাজেশ্বরীর লেখা পড়া লাহোরেই। পাঞ্জাবি মেয়ে ভারী মিষ্টি করে বাংলা বলতেন। স্বামী সুধীন্দ্রনাথ কখনো জায়াকে বাংলা বলায় উৎসাহিত করতেন না, বলতেন ওই উচ্চারণ নিয়ে আর বাংলা বলে লাভ নেই। কিন্তু Rajeswari Dutta একসময় বাংলা বলতে আরম্ভ করেন।
গায়িকা হিসেবে তিনি আমাদের শ্রবণে যতটা মধু ঢেলেছেন, তার মুখশ্রী ঠিক ততটাই সুন্দর। সুধীন্দ্রনাথ দত্ত শিক্ষা দীক্ষা, ভদ্রতা, কৌলীন্য সব বিষয়ে নিজেকে একজন অসাধারণ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। একই সঙ্গে তার সুন্দর চেহারা নিশ্চিতভাবে তাকে আরও উচ্চে উত্তীর্ণ করেছিল। প্রগাঢ় পাণ্ডিত্য, বিদগ্ধ একজন মানুষ। তুলনামূলক সাহিত্য পড়াতেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের মধ্যে তার জনপ্রিয়তা ছিল প্রশ্নাতীত। অন্যদিকে সুধীন্দ্রনাথ জায়া রাজেশ্বরী বাঙালি ঘরের বউ, সে কথাও শুনতে খুব ভালোবাসতেন। বাংলায় কথা বলার শুধু আপ্রাণ চেষ্টা করতেন না, বাংলা সাহিত্যে বিশেষ উৎসাহী ছিলেন। বিখ্যাত সঙ্গীত শিল্পী সবাই জানেন, কিন্তু তিনি কতটা বিদুষী ছিলেন একথা অনেকেই জেনেও বলেন না, বোধহয় শুনেও শোনেন না। রাজেশ্বরী বাসুদেবের মাতৃভাষা পাঞ্জাবি, কিন্তু তিনি উর্দু জানতেন উর্দু ভাষীদের মতো। লাহোর বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করে santiniketan এ এসেছিলেন। রবীন্দ্রনাথের গান শুনে মুগ্ধ কবি অনেক গান তাকে নিজেই শিখিয়েছিলেন। অনেকের কাছে রাজেশ্বরীর যোগ্যতার কথা নিজের মুখে বলতেন শুধু নয়, তার প্রতিভা ও সুকণ্ঠ নিয়ে রবীন্দ্রনাথের অগাধ আস্থা ছিল। অন্দর মহলে তিনি আক্ষেপ করতেন, শারীরিক অসমর্থতার জন্য একে আমার শিখিয়ে যাওয়া হলো না। ইংরেজি মোটেও রাজেশ্বরীর মাতৃভাষা নয়, কিন্তু সে ভাষা মাতৃভাষার মতো জানতেন তিনি। সব শেষে বলতে হয় ফরাসি ভাষার কথা। ওই ভাষাটা Rajeswari Dutta এতটাই ভালো জানতেন, সাহিত্য পড়তেন মূল ফরাসি ভাষায়। যারা তাকে ব্যক্তিগতভাবে চিনতেন তাদের অনেকেই বলতেন রাজেশ্বরীর ফরাসি উচ্চারণ ফরাসিদের হারিয়ে দিত। এই কথার সঙ্গে সহমত পোষণ করতেন ফরাসি মহিলা মাদাম বসিনিক, যিনি নিজে রবীন্দ্রনাথের একজন গুণমুগ্ধ ভক্ত ছিলেন। একটা সময় রবীন্দ্রনাথের santiniketan এ তিনি ছিলেন।
রাজেশ্বরীর জীবনে santiniketan পর্বেই ঘটেছে জীবনের এক বিশেষ ঘটনা। রাজেশ্বরীর ফুল বলে ধন্য আমি শুনে কবি সুধীন্দ্রনাথ মোহিত। ঘনিয়ে উঠল রাজেশ্বরীর সঙ্গে প্রেম। দুজনের মধ্যে বহু পত্র বিনিময় হয়। দুজনের মধ্যে বয়সের ফারাক অনেকটাই। এসব নিয়ে অনেক টানাপোড়েনের পর তাদের মধ্যে বিবাহ হয়। মাঝের কিছু বছর দুজনের দাম্পত্য জীবনকে মধুর করে তোলে। রাজেশ্বরীর সাংসারিক বিষয়ে পারদর্শিতা কম, সামলে নিতেন সুধীনবাবু। বলা যায় স্বামীর পক্ষপুটে আশ্রিত হয়ে দিন কাটত তাঁর। একদিকে সুধীন্দ্রনাথ বাংলা সাহিত্যে কাব্য ও সমালোচনাকে ধ্রুপদী ভাবের মর্যাদা ভূষিত করেছেন, অন্যদিকে রাগভিত্তিক রবীন্দ্রসঙ্গীতে দীপ্তিতে রাজেশ্বরীর সঙ্গীত জীবন আলোকময়। স্বামী স্ত্রী দুজন দুজনের প্রেরণা। রাজেশ্বরীর একের পর এক রেকর্ড বের হতে লাগলো। শেষ গানেরই রেশ ওগো আমার চির অচেনা, যে রাতে মোর দুয়ারগুলি, আজই যে রজনী যায় সহ আরো অনেক। রাজেশ্বরী সম্ভবত একমাত্র শিল্পী যিনি একই দিনে বেতারে ভজন, ঠুংরি এবং রবীন্দ্রসঙ্গীত সমান দক্ষতায় পরিবেশন করেছেন। নিজের মুখে অবশ্য বলেছেন, ক্লাসিক্যাল গানের প্রতি আমার ভালোবাসা গভীর, একথা সত্যি হলেও রবীন্দ্রসঙ্গীত আমার মনের আকাশকে এমন এক বিচিত্র আবেগে রাঙিয়ে তুলেছিল যে এই গানের জন্য আমি আলাদা এক ধরনের আকর্ষণ অনুভব করতাম। এত কিছুর পরেও ভয়ঙ্কর নিন্দার সামনে পড়েছিলেন সদ্য স্বামীহারা রাজেশ্বরী। ১৯৬০ সালে মাত্র ৫৯ বছরে সুধীন্দ্রনাথ দত্ত চলে গেলেন লোকান্তরে। তিনি শুধু রাজেশ্বরীর স্বামী ছিলেন না, ছিলেন পরম বান্ধব, দর্শন সখা, আত্মার প্রদীপ। স্বামীর মৃত্যুর পর একটু নির্বান্ধব হয়ে পড়লেন। বিদেশে গেলেন। একটা সময় পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিলেন দেশে আর ফিরবেন না। সত্যিই তিনি তখন কখনো রোম, কখনো শিকাগোতে ঘুরছেন।
তবে দেখা গেল আর একটা বিয়ে না করে তিনি লাইব্রেরিয়ানশিপ পাশ করে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। বুদ্ধদেব বসু জায়া প্রতিভা বসুর সঙ্গে রাজেশ্বরী দত্তের সঙ্গে ঘনিষ্ঠ সখ্যতা ছিল। বুদ্ধদেব বসু তখন প্রয়াত। রানু অস্থির চিত্ত। এভাবেই উত্তর ভারতে যাওয়া। প্রায় এক সময় রাজেশ্বরী বেরিয়েছিলেন দক্ষিণ ভারতে লোকসঙ্গীত সংগ্রহের আশায়। কলকাতা ছাড়ার দুদিন আগে রাজেশ্বরী এসেছিলেন রানুর কাছে। সারা দিন স্মৃতি রোমন্থন রানুকে জড়িয়ে রাজেশ্বরী বলেছিলেন, আবার কয়েক মাস বাদে দেখা হবে, কেমন? কেমব্রিজের কাজ এক সময় রাজেশ্বরী ছেড়ে দিলেন। লন্ডনে এসে Department of Oriental and African স্টাডিজের দায়িত্বভার নেন। সেখানেও মন টিকল না, ফিরে এলেন নিজের দেশে, তার স্বামীর দেশ ভারতে। কিন্তু এই দেশে তার থাকার জায়গা ছিল না। উঠেছিলেন সুধীন দত্তের প্রিয়তম ভ্রাতা সৌরিন দত্তের বাড়ি। এক সময় santiniketan এ জমি কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন, তবে সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। রাজেশ্বরী দক্ষিণ ভারতে লোকসঙ্গীত সংগ্রহের সময়ই প্রয়াত হন। তার প্রয়াণ একটি অধ্যায়ের সমাপ্তি। একজন মেধাবী নারী, একজন অসাধারণ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, শান্ত বিনয়ী, যার এক বিন্দু চলত না স্বামী সুধীনকে ছাড়া। তাকে শুনতে হয়েছে রাজেশ্বরী বিদেশে গিয়েছে আবার বিয়ে করবে বলে। তার বিয়ে হয়ে গেছে। মানুষ পরচর্চা পছন্দ করে, রসালো বিষয়ে ব্যক্তিগত জীবন এসব নিয়ে নিন্দা সমালোচনা ঝড়ের বেগে প্রচারিত হয়। শুধু বেদনায় যারা বলেছিলেন Rajeswari Dutta আবার বিয়ে করবে বলে বিদেশে গিয়েছে, বিয়ে হয়ে গেছে, তারা কি জানতেন না রাজেশ্বরী সুধীন্দ্রনাথ দত্তের দাম্পত্য কতটা মধুর ছিল? হয়তো জানতেন, হয়তো জানতেন না। কিন্তু কেচ্ছা, পরচর্চা, পরনিন্দা যে অনেকের স্বভাবজাত বৈশিষ্ট্য, তা তখনও ছিল আর এখনও রয়েছে। লেখনী সংগৃহীত ধ্রুব তারাদের খোঁজে।
এই লেখনী যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।